মন্দিরে গিয়ে অবস্থা আমার খারাপ হয়ে গেছে, লাইন দেখেই পালিয়ে এসেছি ছুটে, সিরিয়াসলি।
আমাদের এখানে রিচুয়াল আছে, পয়লা বৈশাখের সকালে আগুন লাগাতে হয়। এই দেখো আমাদের এখানে আগুন লাগিয়ে গোটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। দেখো তোমরা কি ভাবছো শুধু আমরা লাগিয়েছি? না, সবার বাড়িতে লাগানো হয়েছে।
এটা একটা নিয়ম আর কি। শুভ নববর্ষ এভরিওয়ান। বেশি কন্টিনিউ ভিডিওটা করার আমার একদম ইচ্ছে নেই এখন, কেন পরে বলছি।
ম্যাডামের শরীর খারাপ, ম্যাডাম শুয়ে আছে, দেখতে পাচ্ছ ম্যাডাম এখন শুয়ে আছে, ম্যাডামের শরীর খুব খারাপ।
তো যাই হোক, এবার বলি কেন বললাম বাড়িতে ভিডিওটা কন্টিনিউ করবো না। তো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে অনেকটা চাপে ছিলাম, মায়ের শরীর খুব অসুস্থ। আজকে নববর্ষের দিন, মানে পয়লা বৈশাখের দিন, মায়ের শরীর খুব অসুস্থ। সকালে উঠে রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়াঝুড়ি সবই আমি করলাম, করে এখন কাজের জন্য বেরিয়েছি। আমার ফোনে যে কী হচ্ছে আমি কিছু দেখতেই পাচ্ছি না, ধুর কি জ্বালা। চলো আমি দেখতে পাচ্ছি না কিছু, আমি এই ফোনটা কি একটা হলো। বাইরে থেকে পেয়ে গেছি টোটো, বলে শিবুদার কাছে কল চলে গেছিল। দশটা তেরো, চলো চলো চলো, লেট হয়ে গেছে। দেখো আমি এসেছি দোকানে, দোকানে এসে দেখো পুজো দিয়েছি, আমি এলাম পুজো দিলাম, আসার সময় এত কিছু নিয়ে এসেছি। দেখো একটা মাজা নিয়েছি, একটা স্প্রাইট নিয়েছি, একটা থামস আপ নিয়েছি। মানে আমি আসলে বাড়ি থেকে বেরিয়েছি, তোমাদের দেখালাম, টোটো করে এলাম। এবার দাদা বললো যে মানে আসার সময় তুমি ফুল নিয়ে আসবে, দোকানে পুজো দেওয়া হবে, ফুল নিয়ে আসবে। যাই হোক ফুল আনতে গেছি, আমরা আমি যখন আজকে খেয়ে আসিনি, তো আমি আজকে পুজো দেবো মন্দিরে, এই টার্গেট নিয়ে আমি মেনলি বেরিয়েছিলাম। মন্দিরে এসে ভাই আমি লাইন দেখে হাঁ হয়ে গেছি। তারপরে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলে বলতে আমাদের কাঁথিতে যে চেয়ারম্যান বলো বা যাই বলো, আমি ওইসব পার্টি পার্টি ব্যাপারে বলছি না, বাট আমাদের এখান থেকে যারা একজন ভোটে নেমেছে, তো আমি ওনার নামও এখানে তুলতে চাইছি না সোশ্যাল মিডিয়া। তো ওনার র্যাব বেরিয়েছে, রাস্তা ওটা ভর্তি, মানে রাস্তায় পুরো জ্যাম হয়ে গেছে। মানে ওনাদের জন্য ওই কী বলে না নেতাদের জন্য আম পাবলিক প্রবলেম পড়েছে। মানে আমার অনেকটা প্রবলেম হয়েছে, অনেকটা ধকল হয়েছে, কারণ গাড়ি টোটো কোনোই আসতে পারেনি, কারণ চারিদিকে র্যাব বেরিয়েছে, পুলিশ, গাড়ি জমে গেছে, মানে আমরা আসতে পারিনি, I mean আমি আসতে পারিনি অনেকটা, মানে টোটো আমাকে অনেকটা আগে ছেড়ে দিয়েছে। ওখান থেকে হেঁটে হেঁটে আমি এসেছি মন্দির পর্যন্ত, এসে ফুল নিয়েছি। আবার এখানে ফুল দোকানে একটা প্রবলেম হয়েছে কি, আমি বললাম কাকিমা একটা পাঁচ টাকার ফুল দাও। পাঁচ টাকার ফুল হবে না, দশ টাকার। আমি কুড়ি টাকার নোট দিয়েছি, আমাকে একটা দশ টাকা রিটার্ন দিতে পারছে না। বলছে আমার কাছে এক টাকা খুচরো হবে না, কুড়ি টাকার জিনিস নাও। মানে এগুলো কি চোর সিস্টেম নেই? তো বাদ দাও, আমি ওইসব ব্যাপারে বলছিও না। ওদের হয়তো ওটা ব্যবসা, বাট আমার কাছে ওটা মনে হয় যে ওটা একটা ডাকাতি একটা, ঠিক আছে, ডাকাতি ব্যাপার, ওটা ব্যবসা না আমার আমার দিক দিয়ে মনে হয়। কারণ কাউকে কারুর কাছ থেকে টাকা নিয়ে তারপরে আমার আমি ওইগুলো আমি ওরকম ঠকানোর কাজ করি না, আমি ওরকম কাজ পছন্দ করি না। যাই হোক, আমি দোকানে এলাম, দাদা বলছে তুমি তো খেয়ে আসোনি? আমি বলছি না আমি খেয়ে আসছি। বলছি ঠিক আছে তুমি পুজো দাও, আমি টিফিনটা নিয়ে আসছি। তো দাদা গেছে টিফিন আনতে, আমি এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে না খালি পেটে স্প্রাইট খাচ্ছি, মানে আমার সিরিয়াসলি প্রচণ্ড গা গোলাচ্ছে, খিদের চোটে আমার গা গোলাচ্ছে। আর এমনি সময় আমার কাছে খাবার ভর্তি থাকে, তো এখন আজকে এখন নেই, মানে ওই একটা বলে না যখন থাকে না তখনই প্রবলেম হয়, যখন থাকে তখন প্রবলেম হয় না। কি হলো এটা, ছি। যেহেতু আমি বাড়ি থেকে খেয়ে আসিনি তাই এখানে শিবুদাকে দিলাম টাকা, টাকা দিয়ে বললাম কিছু খাবার নিয়ে আসো। তো শিবুদা নিয়ে এসেছিলো লুচি আর ঘুগনি। সত্যি কথা বলতে তরকারিটা আমার একদম মুখে লাগেনি, আর কোনো টেস্ট নেই। এখানে একটা দিদি এসেছিলো, সে আমাকে বলছিল বানি তুমি যখন মন্দিরে যাওনি চলো তুমি আর আমি গিয়ে মন্দিরে বরং পুজো দিয়ে আসি, অন্য একটা মন্দির। তা আমি ভাবলাম যাবো, কিন্তু অ্যাকচুয়ালি আমার আর যাওয়ার ইচ্ছে হলো না, কারণ আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি আর মন্দিরে গেলাম না, খেয়ে নিলাম।
তো আজকে নববর্ষতে আমার কাছে কত রকমের আইটেম আছে, এটা একটা ছবি তুলে দাও না, এটা এরকম করে তোলো, হচ্ছে ছবি তোলা হচ্ছে। নববর্ষ আজকে আছে নববর্ষ, নববর্ষ উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে। বাড়ি থেকে আজকে খাবার খেয়ে আসিনি, নিয়েও আসিনি, ঠিক আছে। তো প্রত্যেকদিন দুপুরবেলা তো ওই রোল চাউমিন গদরা গদরা খাই, তো আজকে আমার ইচ্ছে হলো বেঙ্গলি, মানে আমাদের বাঙালি খাবার খেতে ইচ্ছে হলো। অবশ্যই বাঙালি মাছে ভাতে ভক্ত আমরা, আমরা অ্যাকচুয়ালি মাছে ভাতেই ভক্ত। তাই আজকে দাদাটা বললো কি খাবে, আমরা মাছ ভাত খাবো। তো এখানে নিয়ে এসছে ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, অনেকটাই নিয়ে এসছে। আমি বললাম আমার জন্য আলু ভাজাটা বেশি করে নিয়ে আসবে। তো ঝুড়ি ঝুড়ি আলু চিপস ভাজা না, আলু চিপস, স্যালাড আছে, এখানে চিংড়ি আছে, পটল চিংড়ি আছে, আর শাকের লটপটি আছে, আর এখানে মাছের ঝাল অ্যান্ড মাছের টক। এই যে I think এটা ঝাল, ঝালটা আছে, এটা এখন খাও, চলো খাই। দেখতে থাকো, কি করো তোমরা, আমি এখন খেতে থাকি। এই ডাল ভাতটা, এই যে ডালটা ঢাললাম, এই আমার লেমনটা পেয়ে এরকম আমি লেবু চিপড়ে, লেবু চিপড়াতে গেলাম, ইস কত চিপড়ে পড়ে এমনি করে না, আচ্ছা সাত কেন, ঠিক আছে চলো আমি খাই। হুম অবস্থা দেখেছো আজকে রাস্তায় এত ট্রাফিক জ্যাম, কি বলবো তোমাদের। পয়লা বৈশাখে এসেছি মিষ্টি ঠোঙা আনতে, কি অবস্থা।
কাছ থেকে এলাম, এসে এখানে মিষ্টি ঠোঙা আনতে এসেছি। ওখানে পাপা বসছে আর লোলো বসছে, দেখো। আর ওখানে যে ওর হাতে যে যে ক্যারিটা আছে ওতে কিন্তু মিষ্টি ভর্তি আছে, যেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। চলো যে যা মিষ্টি ঠোঙা নিয়ে এখন বাড়ির জন্য রওনা হচ্ছি। ক্যামেরাটা ঝাপসা লাগছে, বাড়ি গিয়ে ঠিক করছি। তো আমি মিষ্টি নিয়ে এসেছি, দেখো কতগুলো। বাবা এটা কি রে, I don't know. আমি কিন্তু এটা কালো জাম আছে, এই দেখো এক দুই, কালো জাম না গো, কালো জামই তো, হ্যাঁ কালো জাম। এক দুই তিন চার পাঁচ ছয়, না এক দুই তিন চার পাঁচ ছয়, ছ পিস কালো জাম। ছবি তোলা একটা,
হুম,
এটা একটা ছবি দাও,
হুম।
ছবি উঠেছে ধরো।
হুম।
আর এখানে আছে এটা কি, এটা হ্যাঁ এটা আরেকটা ইয়ে থেকে দিয়েছে, শুধু এইটাই।
ক্ষীরমালাই।
এটা আমি একটা পেয়েছি, সে একটা পেয়েছি,
ক্ষীরমালাই।
আর একটা এইটা, এইটার একটা কেস আছে, তোমাদের এবার বলি এইটার ব্যাপারে কিছু। এটা তোমার গুণপতি বন্ধু পানুচাঁদ দিয়েছে।
হুম।
এবার তোমার গুণপতি বন্ধু একটা কথা কেন বললাম, তোমার গুণপতি বন্ধু যে দিয়ে গেছে, এবার সেখান থেকে যে মিষ্টি ঠোঙা একটা কয়েকটা পেয়েছিলাম, সেখান থেকে ভালো ভালো পিস এখানে আমি অল্টার করে দিয়েছি। যেমন এইটা একটা, এটা একটা, এটা আর এটা, এটা, এটা না, হ্যাঁ এরকম কিছু একটা হবে। দেখেছো মিষ্টিগুলো, একটা ছবি তুলে নি, একটা ছবি তোল এটা।
হ্যাঁ, পানু দেয়নি নিয়ে মিষ্টি ছবি।
হুম হ্যাঁ ঠিক আছে। মায়ের শাড়িও এসছে, মা শাড়ি পেয়েছে, যাই হোক। এটা হয়েছে মিষ্টি ঠোঙা। আর একটা ক্ষীরমালাইটা ছবি তুলেছিস?
না।
হোক তুলে নেবো একটু পরে, দাঁড়া সব রেখে। আর এক্ষুনি এটা যে নিয়ে এলাম, মানে অ্যাকচুয়ালি আমাদের ওই দোকান থেকে সোনা টোনা কেনা হয়, তো আজকের দিনে সব দোকানেই পয়লা বৈশাখ হচ্ছে, নববর্ষ। এই যে গণেশ আর লক্ষ্মী, লক্ষ্মী গণেশ তো ধরো, এটাও সেম লক্ষ্মী গণেশ। মানে অ্যাকচুয়ালি একটা আছে বাবার, একটা আছে আমার বড় জামাইবাবু, মানে বড়দি এখান থেকে গয়না বানাচ্ছিল বলে বড়দির জন্য একটা আছে, আর বড়দি নেই বলে বড়দির গুণবতী মেয়েকে নিয়ে এসছে। এবার দেখি এর মিষ্টির মধ্যে কি আছে, I don't know. Wow, ভালো দিয়েছে, খুব ভালো। এখানে একটা কালো জাম দিয়েছে, দুটো নিমকি, একটা খাস্তা, দুটো লাড্ডু, একটা কেক আর আর একটা শনপাপড়ি। সুন্দর, ঠিক আছে। এটাও সেম, এটা আরেকটা আছে দেখো, এটাও সেম না, সেম।
হুম,
চলো, এই হলো আমাদের আজকে নব নববর্ষের জিনিসপত্র। চলো আগে চেঞ্জ টেঞ্জ করি, পরে কথা বলছি।
বন্ধ করি।
মায়ের তো জ্বর হয়েছে, তাই আজকে আমি সকালবেলা রান্না করে দিয়েছিলাম ডিমের ঝোল ভাত। আমি আর খেয়ে যাইনি, কারণ ওই যে বললাম আমি আজকে মন্দিরে পুজো দিব বলে বাড়ি থেকে আর খেয়ে যাইনি, তাই ডিমের ঝোল করেছিলাম। আর ডিমের ঝোলটা আজকে খুবই বাজে হয়েছে সত্যি। আমি রান্না করেছি বলে বলছি না যে আমি ভালো রিভিউ দেবো, সিরিয়াসলি খুব বাজে হয়েছে। কারণ আমি তাড়াহুড়ো করে রান্না করেছি, যেহেতু আমি দোকানে যাবো, তারপরে মার আবার জ্বর হয়েছে। তার উপরে যে আজকে লোলো ডিমগুলো নিয়ে এসছে না, ডিমগুলো পুরো পচাচ্ছিল, পুরো পচা। এই ডিমের স্টোরি তোমাদের কী আর বলবো, লজ্জার কথা, ডিম পুরো পচা পচা ডিম নিয়ে এসছে, তাই আর কি। চলো খাই বরং পচা ডিমের কথা ছেড়ে। আমার পয়লা বৈশাখটা কেমন গেল জানো? আমি অনেকের মুখে নাকি শুনেছি কি তারা বছরের প্রথম দিন যদি সত্যি কথা বা ভালো কাজ করো, সারা জীবনে নাকি ওরকম ভালো কাজ আর সত্যি কথাই বলে যাবে। আর যদি মিথ্যে কথা বলো, দরজাটা বন্ধ করো একটু, আর যদি মিথ্যে কথা বলো বা কাউকে ঠকাও, ওটা সারা জীবনই বলে যাবে।
বিধান আসছে।
তো ওরকম একটা ব্যাপার আমি শুনেছি। দরজাটা বন্ধ কর, গানের আওয়াজ আসছে, কপিরাইট পড়ে যাবে, এই বন্ধ কর পট করে। ঠিক আছে। আমার মায়ের মা এখানে বরফি খাবার বের করছে। মায়ের তো জ্বর হয়েছে, তোমাদের সকালে দেখেছি, তার মানে মায়ের জ্বর সারা বছর হবে না বা কিছুই না হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করবো ভগবানের কাছে।
এই আজকে উঠছে না কেন গো?
সবার মা বাবা রিলেটিভ সবাই ভালো থাকুক, নিজেরাও যেন ভালো থাকি, সেইটুকু আশীর্বাদ করো আর ভগবানের কাছে প্রার্থনা করো। তোমরাও ভালো থাকো, আমাদেরকেও ভালো রাখো। ইনফ্যাক্ট আমরাও ভালো থাকি যেন, তোমরাও যেন ভালো থাকো। তো যাই হোক, পয়লা বৈশাখে আমার একটাই আবেদন তোমাদের কাছে, I mean নিবেদন আবেদন, যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, সবার জন্য প্রার্থনা করো যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আর সবাই সাবধানে থাকো। আর আজকে তো দিনটা আমার এরকম কেটেছে, লাইফটা চিল চিলভাবে কেটেছে আমার, কোনো প্রবলেম হয়নি আমার। বাট হ্যাঁ, আর কি আর কি বলবো বলো তো, খুঁজে পাচ্ছি না। আজকে তাড়াতাড়ি উঠেছি, ঘুমাবো। সকাল সকাল আমাদের ওখানে বাড়িতে সকাল সকাল আগুন লাগানো হলো, তোমাদের সবই দেখেছি। আর বেশি আর বেশি বকতে আমার ইচ্ছে নেই, এখন আমি ঘুমাবো, আমার খুবই ঘুম পাচ্ছে।
আগুন লাগিয়েছে দেখেছিলে?
হ্যাঁ, ওই অল্প একটু দেখিয়েছিলাম, বেশি দেখাইনি। তো তুই তো ভিডিও করে দিসনি।
বলো তো।
এই দেখো, কেউ আবার এটা ভাবো না আমার বগল কালো, কারণ ওরকম করে রেখেছি বলে আমার নিজের মনে হচ্ছে আমি আমার বগলটা এত কালো কবে থেকে হয়ে গেল ভাই, কিন্তু না, আমি ফর্সা। চলো tata, good night, good night. তো এত ন্যাকামি করে লাভ নেই। গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো,
তখনই না।
চলো টাটা।